পয়লা বৈশাখের দিন কখন করবেন লক্ষ্মী গণেশের পূজা, কখনই বা করবেন হালখাতা, তো সেই বিষয়ে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন। চৈত্র সংক্রান্তি বা মেষ সংক্রান্তির পরের দিন থেকেই বাংলা নববর্ষের সূচনা হয়। প্রতি বছর সাধারণত চোদ্দোই বা পনেরোই এপ্রিল থেকে নববর্ষ শুরু হয়। বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস হলো বৈশাখ মাস। তাই বাংলা পয়লা বৈশাখের এই তারিখটিতেই প্রত্যেকের কাছে বিশেষ। এদিন নতুন বছরের আগমনে আনন্দে নানান অনুষ্ঠান, খাওয়া দাওয়া, হই হুল্লোড়ে মেতে থাকেন পশ্চিমবঙ্গবাসী। এই তিথিতে দোকানি ও ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশের পূজা ও হালখাতা করে থাকেন। আবার কোনো কোনো দোকানে হালখাতার মাধ্যমে নতুন বছরের ব্যবসা কার্য শুরু হয়। পয়লা বৈশাখ কবে? বাংলা সৌর ক্যালেন্ডার অনুযায়ী বর্তমানে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ চলছে। চৈত্র সংক্রান্তির পর শুরু হবে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস হল বৈশাখ মাস। এবছর বৈশাখ মাস পড়েছে ইংরাজি পনেরোই এপ্রিল। এদিনে পুরনো ও অশুভকে পিছনে ফেলে নতুন পথ চলা শুরু করেন প্রত্যেককে। এদিন গুরুজনদের আশীর্বাদ নিয়ে আবার ব্যবসায়ীরা, দোকানিরা লক্ষ্মী গণেশের পুজো করে বছর শুরু করেন। পয়লা বৈশাখের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে হালখাতা। দোকানে দোকানে হালখাতা করা হয় এদিন। লাল কাপড়ে বাঁধানো খাতার প্রথম পাতায় স্বস্তিক চিহ্ন এঁকে ও সেই খাতার পুজোর মাধ্যমে নববর্ষের ব্যবসায়িক লেনদেনের সূচনা করা হয়। এদিনে লক্ষ্মী লাভ ও বিঘ্ননাশের আশায় দোকানে দোকানে লক্ষ্মী গণেশের পূজাও করা হয়। তো এবার আমরা জেনে নেব পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশের পূজার শুভক্ষণ। ইংরাজি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, বাংলা পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। অমৃত যোগের শুভ সংযোগে লক্ষ্মী গণেশের পূজা ও হালখাতা করা যেতে পারে। এই জন্য যে সময়গুলো শুভ তা হলো সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকাল দশটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত, দুপুর বারোটা বেজে তিপান্ন মিনিট থেকে বেলা দুটো বেজে বত্রিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটে বেজে চব্বিশ মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা বেজে চার মিনিট পর্যন্ত। আবার এদিন বারবেলাও থাকবে সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত ও দুপুর একটা বেজে বারো মিনিট থেকে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত।
তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী, জয় বাবা গণেশ লিখতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।